ফ্রি ফায়ারে যখন কোনো নতুন আপডেট আসে বা কোলাবোরেশন আসে তখন কিন্তু গেমে গ্লিচ এবং বাগস দিয়ে হয়তো ভইরা যায়। আজকে আমরা ফ্রি ফায়ারের সেই ভাইরাল ট্রিক্সগুলো ট্রাই করতে চলেছি। এমন একটা ট্রিক্স এন্ড ট্রিক্স যেটা ট্রাই করে কিন্তু একজন পানির নিচে চলে গিয়েছে। শুধু তাই নয়, কেউ কেউ তো গাড়ি থেকে নেমেই ঘরের দুইতলা ছাদের উপরে উঠে যায়, আবার কেউ কেউ তো পানির উপর দিয়ে হেঁটে র্যাঙ্ক পুশ করতেছে, আবার কেউ তো ফ্যাক্টরি এই জায়গায় উঠে এনিমিদেরকে সারপ্রাইজ দিতে পারতেছে। শুধু তাই নয়, আমরা কিন্তু চাইলে মিলের এই ঘরের উপরে উঠতে পারবো ইজিলি। আর আজকে আমরা এই ধরনের ট্রিক্স গুলো ট্রাই করবো আর দেখবো যে এগুলো আসলে কাজ করে কিনা। আর তোমাদের জন্য একটা সুখবর আছে, আমার এই ভিডিওর মাধ্যমে তোমরা যদি আমার চ্যানেলে 1K subscriber complete করে দিতে পারো তাহলে কিন্তু আমি তোমাদের মধ্যে থেকে 5 জনকে 5টা উইকলি গিভওয়ে করে দিব। গিভওয়েতে পার্টিসিপেট করতে বেশি কিছু না, জাস্ট ভিডিওতে লাইক করা থাকতে হবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকতে হবে। এরপর তোমাদের গেম ইউআইডিটা আমার কমেন্ট বক্সে কমেন্ট করে যাও। এরপর কোনো প্রকার স্কিপ ছাড়াই তোমাদেরকে ভিডিওটি ফুল দেখতে হবে, তারপর বাকিটা আমি দেখতেছি। চলো এখন আমরা ভাইরাল ট্রিক্স গুলো ট্রাই করি, কিন্তু তার আগে চলো আমরা সেই ভাইরাল ট্রিক্সটা দেখে আসি। এই ট্রিক্সটা করার জন্য আমাদের কিন্তু একটা পোর্টালের দরকার হবে। এরপরে কিন্তু পোর্টালটা আমাদেরকে ঠিকঠাক মতো বসিয়ে দিতে হবে। এখানে কিন্তু আমাদের আরেকটা অটো গাড়ি লাগবে, তারপর এটা কিন্তু এইভাবে বসিয়ে দিতে হবে। তারপরে এখানে কিন্তু সেই পোর্টালটা ইউজ করছে এন্ড পানির নিচে। চলো এখন আমরা ট্রাই করে দেখি হয় কিনা। এখানে দেখাচ্ছে পোর্টাল কিনতে গেলে 1400 টোকেন লাগবে, কিন্তু আমার কাছে আছে 1100। এন্ড আমি যখনই 300 টোকেন কালেক্ট করতে চাই তখনই দেখি একটা অটো আমার সামনে পড়ে আছে। এখন কিন্তু আমার শুধু পোর্টালটা হলেই হবে। চলো এই অটো দিয়ে আমি 300 টোকেন কালেক্ট করে আসি। আমি কিন্তু তার কথা মতো সেম পজিশনে চলে এসেছি। চলো আমি পোর্টালটা ঠিক মতো বসিয়ে দিলাম। এখন কিন্তু গাড়িটা দিয়ে পোর্টালটাকে একদম চাপা দিয়ে দিতে হবে। তারাও আমি পোর্টালটা একটু ইউজ করে নেই দেখি। ভাই আমি তো ঢুকলাম না কই। আমি যখন একটা জাম্প দিই তখন দেখি আমি গাড়ির উপরে চলে এসেছি। এবার আমি দেখি আমি আরেকবার ইউজ করি দেখি হয় কিনা। এইবারও হইলো না, এইবারও ফেল। চলো আমি আরো একবার ট্রাই করে দেখি হয় কিনা। চলো আমি পোর্টালটা ইউজ করতেছি, দেখি এবার কি হয়। ভাই এবারও তো হইলো না। ও হয়ে গেছে, মানে ট্রিক্সটা হয়ে গেছে। ট্রিক্সটা আসলে কাজের, ট্রিক্সটা কিন্তু 100% কাজ করতেছে। আমাদের কিন্তু 1 নম্বর ট্রিক্সটা কমপ্লিট। চলো এখন আমরা 2 নম্বর ট্রিক্সটা দেখবো। প্রথমে আমাদের লাগবে একটা জিপ গাড়ি আর একটা গ্লোয়াল। তারপর কিন্তু গ্লোয়ালটা এখানে ঠিকঠাক মতো বসিয়ে নিতে হবে। তারপর সেখান থেকে গাড়িতে চড়ছে, তারপর গাড়ি থেকে নেমে কিন্তু এখন ঘরের উপরে চলে এসেছে। চলো এখন আমরা ট্রিক্সটা ট্রাই করবো। আমি ম্যাচে অনেকক্ষণ ঘোরাঘুরি করছিলাম কিন্তু আমি জিপ গাড়িটা পাইনি। আমি এখন এই গাড়িটা দিয়ে ট্রাই করবো, দেখবো যে হয় কিনা। আমি কিন্তু গাড়িটাকে ঠিক পজিশনে বসিয়ে নিয়েছি। চলো এখন আমি দরজাটাকে বন্ধ করে দিই গ্লোয়াল মেরে। জানি না এই গাড়িতে হবে কিনা। সামনে প্লেয়ার, এইটাকে আগে মেরে নেই, তারপরে আমি ট্রিক্সটা করতেছি। দাঁড়া, ওয়ান টেপের চেষ্টা, ভাই ওয়ান টেপে লাগতেছে না। ফাইনালি মরছে ভাই। আরো একটা আইসি, দাঁড়াও এইটাকেও মেরে নিয়ে আগে, না হলে ভিডিও করার সময় ডিস্টার্ব করবে। এনিমিটা ভালোই জ্বালাইতেছে, এটাতে ডাইরেক্ট রাশ দিয়ে মারমু। দাঁড়াও। এন্ড আমি তার উপরে রাশ করে দিয়েছি, প্লেয়ারটা ওয়াল মেরে দিয়েছে। আমি তাকে গোলাল মারার চেষ্টা করে ভাই, ভাই। দূর ভাই, এখন আমারও আবার একটা ম্যাচ স্টার্ট দেওয়া লাগবে ট্রিক্সটা করার জন্য। আমি কিন্তু গাড়ি নিয়ে আবারও চলে আসি। আমি কিন্তু ওই গাড়িটা পাই নাই, এই জন্য কিন্তু আমি এই গাড়িটা নিয়ে আসছি। এইবার কিন্তু পিকের আশেপাশে একটা প্লেয়ারও রাখিনি, সবগুলোরে মাইরা চুইরা একদম চান্দার দেশে পাঠাই দিচ্ছি, মানে লবির মধ্যে। চলো আমি এখানে একটা গুলাল মেরে দিলাম। এবার চলো আমি গাড়ির মধ্যে উঠবো। আমি কিন্তু গাড়িতে ওঠার সঙ্গে সঙ্গে ঘরের উপরে, আরে ইয়ার আমার গুলালটা ভেঙে গেছে। চলো আমরা আবার ট্রাই করবো। কবি বলেছে না পারলে চেষ্টা করো শতবার। কবির কথা শুনে কিন্তু আমি আবারও চেষ্টা করতে এলাম, কিন্তু আমি আবারও ব্যর্থ। ব্যর্থ আমি, ব্যর্থ আমার মন। হাজার চেষ্টা করেও আমি গাড়িতে চড়ে ছাদের উপরে উঠতে পারলাম না, ব্যর্থ আমার জীবন।
আমার মনে হয় এই গাড়ি দিয়ে হবে না, জিপ গাড়ি দিয়েই হবে। কিন্তু আমি তো জিপ গাড়ি খুঁজে পাচ্ছি না। কিন্তু এখন জিপ গাড়ি খুঁজতে গেলে আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, মানে ভিডিওটা ছাড়তে অনেক লেট হয়ে যাবে। তাহলে ওইটা তোমরা ট্রাই করে দেখবা যে এটা হয় কিনা। চলো এখন আমি নেক্সট ট্রিক্সটা ট্রাই করবো। চলো তার আগে আমি ওই ভিডিওটা দেখে নেই। এখানে দেখা যাচ্ছে সে কিন্তু পানির এখানে দাঁড়িয়ে আছে, তারপর সে কিন্তু পানির মধ্যে একটা ওয়াল মেরে দিল, তারপর কিন্তু সেন্তিনু একটা সে ওয়াল বরাবর মাইরা দিছে। তারপর কিন্তু সে সেন্তিনু একটা ইউজ করার পর সে কিন্তু এখন পানির উপরে হেঁটে বেড়াচ্ছে। হোয়াট? চলো এখন আমরা ট্রিক্সটা ট্রাই করে দেখি হয় কিনা। তোমরা সবাই কিন্তু আমার ভিডিও দেখো, বাট লাইক সাবস্ক্রাইব করো না, প্লিজ লাইক সাবস্ক্রাইবটা আগে করে দাও। চলো এখন আমি তার দেখানো জায়গায় ল্যান্ডিং করতেছি। চলো এখান থেকে কিছু লুট নিয়ে নেই, নাহলে এনিমি আসলে ভেজাল হয়ে যেতে পারে। চলো এখন আমাদের লুট কমপ্লিট। আমি এখন ট্রিক্সটা ট্রাই করবো, দেখবো যে এটা কি আসলে কাজ করে নাকি ভুয়া। চলো এখানে আমি ঠিকঠাক মতো দাঁড়াই, না হলে কিন্তু এটা কাজ করবে না। তারপর আমি একটা ওয়াল মেরে দিব সামনে পানির মধ্যে। এখন আমি সেন্তুনু একটা ছাড়বো, দেখবো যে এটা কি আসলে কাজ করে নাকি ভুয়া। চলো আমি সেন্তুনু ক্যারেক্টারটা ওয়াল বরাবর মাইরা দিছি, দেখি। এখন আমাদের সেন্তুনু ক্যারেক্টারটা ইউজ করতে হবে, দেখবো যে আমরা পানির উপরে হেঁটে বেড়াই কিনা। বা এটা তো হচ্ছে না, আমি তো পানির উপরে স্বাভাবিকভাবে বেড়াচ্ছি, মনে হয় এটা ঠিকঠাক মতো হয়নি। দেখি আরেকবার ট্রাই করে দেখি হয় কিনা। এখানে কিন্তু আমাদের সেন্তুনু একটা একটু চার্জ নিচ্ছে, আমি এক্ষুনি ইউজ করলাম তো ওই জন্য একটু চার্জ নিচ্ছে। চার্জ নিতে নিতে তোমরা তখন সাবস্ক্রাইব এন্ড লাইকটা করে দাও। চলো এখন আমাদের সেন্তুনু ক্যারেক্টার কিন্তু চালু হয়ে গেছে। এখন আমি পানির মধ্যে একটা ওয়াল মেরে দিব। আমি আবার ওয়াল বরাবর সেন্তুনু ক্যারেক্টারটা মাইরা দিছি। চলো এখন আমার সেন্তুনু ক্যারেক্টারটা ইউজ করবো। এন্ড এবার কিন্তু আমাদের সেন্তুনু ক্যারেক্টার ইউজ করার পর পানিতে আমরা আবারও ভেসে বেড়াচ্ছি। আমার মনে হয় এই ট্রিক্সটা আগে কাজ করতো, বাট এখন আর কাজ করতেছে না। আমি যখনই গেমে কোনো ট্রিক্স করতে যাই তখন দেখি ওই ট্রিক্সটা আর হয় না। চলো এখন আমরা নেক্সট ট্রিক্সটা ট্রাই করবো, কিন্তু তার আগে ওই ভিডিওটা আগে দেখে নেই। এই ট্রিক্সটা করার জন্য আমাদের কিন্তু একটা স্ক্রুওয়ালা গান দরকার পড়বে। তারপর কিন্তু আমাদের এইভাবে এইখানে উঠতে হবে। তারপর কিন্তু আমাদের গেমের ভিতরে আসা অস্কার ক্যারেক্টারটা কিন্তু এইভাবে সোজা মারতে হবে। আর এখানে সে কিন্তু ফ্যাক্টরির দেওয়ালের মধ্যে এসে পড়েছে। চলো এখন ট্রিক্সটা আমরা ট্রাই করে দেখি। তার দেখা মতো আমি কিন্তু নেমে যাই ফ্যাক্টরির মধ্যে। তারপর এখানে কিন্তু হালকা পাতলা লুট করে না হলে এনিমি আসলে আবার ভেজাল হয়ে যাবে। দেখো এনিমি আবার মাথার উপর টটকাইছে। আমার কিন্তু নেটটা একটু প্রবলেম দিতেছে। আমার নেট পিন দেখো ভাই, আমার নেট পিন একদম 99 মেরে দিছে। চলো এই কটার আগে মাইরা নাই, নাহলে আবার ভেজাল করবো। আমি যখন এই ট্রিক্সটা ট্রাই করতে আসি তখনই দেখি একটা এনিমি আমাকে পিছন থেকে মারতেছিল। চলো আগে এইটারে মাইরা নেই। এইটারে কিন্তু আমি একদম বডি বডি দিয়ে মাইরা দিছি। চলো এখন আমরা রিল্যাক্স ট্রিক্সটা ট্রাই করবো। ভাই নিচে আরো একটা এনিমি, ভাই এটারে একদম হেড দিয়ে মাইরা দিছি। তারপর তার দেখানো অনুযায়ী কিন্তু আমি এখানে উঠে পড়ি। এখন আমি তার মতোই আমি কিন্তু অস্কার ক্যারেক্টারটা এই সোজা বরাবর ছাইরা দেবো। এন্ড আমি কিন্তু এখানে উঠে পড়েছি। চলো এখান থেকে একটা এনিমিকে সারপ্রাইজ দিয়ে দেই। এন্ড আমার সামনে একটা প্লেয়ার, এটাকে আমি অনেকটা ড্যামেজ দিয়ে দিচ্ছি, বাট ভিতরে ঢুকে গেছে। এইবার বার হলে কিন্তু আমি এটারে মাইরা দিব। দেখি কখন বাড়াই। ভাই আমার ড্যামেজ দেয় কোথেকে ভাই? ভাই এই টাইমে আবার আমার নেট পিন দেখো। আর এখানে এনিমি কিন্তু আমাকে সারপ্রাইজ দিয়ে দেয়। তো গাইস আমাদের এই ছিল আজকে ট্রিক্স এন্ড ট্রিক্স ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক সাবস্ক্রাইবটা করে দাও। আর এই ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে দাও। তো বাই বাই।